আজকে একদম নতুন বউদের মতো এরকম হাত ভর্তি করে চুড়ি পরবো, কেমন হবে সেটা চলো দেখি, একটু একটু করে পরি। হ্যাঁ, কি চুড়িগুলো আমাকে একটু দাও তো, সাইড থেকে সাইড থেকে দেখি হয় কিনা হাতে। ছোট হয়ে গিয়েছে মনে হয় চুড়ি, চুড়ির সাইজ ছোট হয়ে গেছে। ওকে, সাইড থেকে সাইড থেকে দিও, সেটিং ওয়াইজ। হ্যাঁ, এই সাইড থেকে দিতে থাকো, যে এই যে এলোমেলো করে ফেলতেছো, কয়েকটা করে দাও। ওকে, চুড়ি পরাটা একটা আর্ট, তাই না? সো এই আর্ট নিয়ে চিন্তা করার দরকার নেই, এমনিতেই সেটিং করা আছে। আজকে একদম কালারফুল হয়ে এসেছি আমি with DRESS KLUB. আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা এটা একটু জানাও কমেন্ট করে। ওয়াও, তারপরে তারপরে হচ্ছে এখানেই শেষ। মানে আমি একদম আজকে হাত ভর্তি করে নতুন বউদের মতো হচ্ছে গিয়ে চুড়ি পরছি, নতুন বউদের মতো সাজুগুজু করা, নতুন বউদের মতো সবকিছু করা। অ্যাকচুয়ালি আমার ড্রেসের হাতাটা একটু শর্ট হয়ে গিয়েছে, যার কারণে এই অবস্থা, মানে একদম এভাবে করে হাত ভর্তি করে চুড়ি পরা। আরেক হাতে কি পরার দরকার আছে নাকি এক হাতেই থাকবে? এক হাতেই থাকুক, আরেক হাতে অল্প কিছু চুড়ি পরে ফেলি, দাঁড়াও দেখি নাকি এটা পুরোটা পরে ফেলবো। পুরোটা পরবো, পুরোটা এটা পরবো নাকি পরবো না, কোনটা পরে ফেলি? I think পরে ফেলি, ধরেন। ওকে, আচ্ছা, আজকের লাইভে আমরা হচ্ছে দেখতে যাচ্ছি একদম আরাম আরাম ড্রেস, যেটা কিনা হচ্ছে গিয়ে তোমার একদম মোম বাটিকের মধ্যে, হ্যাঁ একদম কালারফুল মোম বাটিকের কিছু ড্রেস কালেকশন আজকে আমরা দেখবো from Dress Club. And dress ক্লাবের সাথে এটাই আমার প্রথম লাইভ, আজকে ফার্স্ট টাইম লাইভ করতে যাচ্ছি। সো যারা তোমরা বাটিকের ড্রেস পছন্দ করো রেগুলার পরার জন্য, ঘরে পরার জন্য, তাদের কাছে আমরা খুব সুন্দর কিছু মোম বাটিকের ড্রেস দেখাবো, ঠিক আছে? মানে বাটিকের অনেক ধরন হয়, যেমন ভেজিটেবল টাইডাই বাটিক হয়, মোম বাটিক হয়, বিভিন্ন টাইপের হচ্ছে গিয়ে বাটিক হয়, এবং এক এক বাটিকের ড্রেসের ধরন প্যাটার্ন এক এক রকম হয়ে থাকে, ঠিক আছে? সো আজকে আমরা সব হচ্ছে গিয়ে কালারফুল কালারফুল মোম বাটিক ইনশাল্লাহ দেখতে যাচ্ছি। সো তোমরা যারা যারা জয়েন করছো আমাকে কমেন্ট করে জানাও যে আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। হাত ভর্তি করে চুড়ি পরে নিয়েছি। ওকে, সো আমি দেখো কি সুন্দর কালারফুল একটা মোমবাটিক পরে নিয়েছি। এটা কিন্তু বেসিক্যালি একটা ঘরের জামা, কিন্তু আমি যেভাবে সেজেছি এভাবে সাজলে তোমরা হচ্ছে কি ঘরের বাইরেও যেতে পারবে যে কোনো জায়গায়। But this is so colourful. হ্যাঁ, মোমবাটিকের একটা ধর্ম আছে, সেটা হচ্ছে আমরা যখন ওয়াশ করবো এই মোমবাটিকটা, যেহেতু এই কালারগুলো ন্যাচারাল কালার হয়, সো এটা ওয়াশ করার পরে দেখবে যে একটু কষ বের হচ্ছে, ঠিক আছে? এবং পরে ওয়াশ করার পরে যখন এটা শুকাবে তখন দেখবে কি এটার কালার এখন যেটা দেখতে পারছো তার থেকেও বেশি গাঢ় হয়ে গিয়েছে, মানে একদম ম্যাজিক্যাল টাইপের হয় মোমবাটিক গুলো। এবং আজকে যে মোমবাটিক গুলো দেখছি আমরা, এই মোমবাটিক গুলোর বডি হবে তোমার সিক্সটি প্লাস, লেন্থ হবে ফর্টি এইট এরকম। খুব সুন্দর কোয়ালিটিফুল একটা ওড়না থাকবে। ওড়নাটা একদম পাঁচ হাত নামাজি ওড়নার মতো, এবং ওড়নাটাই যেরকম একটু করে তোমার হচ্ছে কি একটু কেমন যেন কোটা কোটা টাইপের, খুবই সুন্দর ওড়নাটা, খুবই কমফোর্টেবল এবং অনেক বড় হবে। আর সালোয়ারে থাকবে আড়াই গজের মতো কাপড়। ওকে, সো যারা যারা জয়েন করছো take a screenshot and order যদি পছন্দ হয়ে যায় ড্রেস ক্লাবে। এবং প্রথমবারের মতো যারা আমার মুখে ড্রেস ক্লাবকে শুনছো তাদেরকে আমি বলবো ড্রেস ক্লাবকে গিয়ে একটা লাইক করে দিতে। ওকে, আজকে আমরা কি কি টাইপের কালেকশন দেখতে যাচ্ছি সেটা তোমাদেরকে একটু এক ঝলক দেখিয়ে দিই। দাঁড়াও, যারা যারা কমেন্ট করছো একটু বেশি বেশি করে কমেন্ট করো তো দেখি সবাইকে ওয়াচিং দেখাচ্ছে কেন। সবাইকে শুধু ওয়াচিং ওয়াচিং দেখাচ্ছে, তন্নি তন্নি ওয়াচিং ওয়াচিং দেখাচ্ছে, ফারজানা ইসলাম ওয়াচিং ওয়াচিং দেখাচ্ছে, তারপরে হচ্ছে আসমাউল হোসনাকে ওয়াচিং ওয়াচিং দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে, বাট কথা শোনা যাচ্ছে না। কথা শোনা যাচ্ছে না, কথা শোনা যাচ্ছে না, এটা তো হওয়ার কথা না, কথা তো শোনা যাওয়ার কথা। এই যে কথা শোনা যাচ্ছে তো, অনেক কথা শোনা যাচ্ছে। আপু আহ আমার একটা হেল্প লাগবে, এক ব্র্যান্ড প্রমোটার আমার টাকা নিয়ে প্রমোশন করে না, দুই হাজার টাকা দিয়েছি ব্যাক করে না, সাহায্য যদি করতেন। আমি কিভাবে সাহায্য করবো আপু, আমি তো এরকম করি না। টাকা নিয়ে আমি সবার কাছ থেকে অ্যাডভান্স নিয়ে কাজ করি, মানে ফুল পেমেন্ট আমাকে অ্যাডভান্স করতে হয় কোন একটা স্লট সিকিউর করার জন্য, অ্যান্ড then যতক্ষণ পর্যন্ত আমি সেই কাজ না করি ওই টাকায় আমি হাত দিই না। হ্যাঁ, আমি আমার কাজ করার ধর্ম হচ্ছে গিয়ে এইরকম। আমি দেখাই আপনাদেরকে আজকের লাইভে আমরা কি কি দেখতে যাচ্ছি, চলেন। এই সবগুলো হচ্ছে একদম কালারফুল মোম বাটিক। আমি একটু ওয়ান বাই ওয়ান দেখাই, এগুলো আমরা ড্রেস ক্লাবে পেয়ে যাবো। এটা অনেক সুন্দর, এটা দিয়ে শুরু করবো। হ্যাঁ, তারপরে আছে হচ্ছে এটা, তারপরে আছে হচ্ছে গিয়ে আমাদের এটা, তারপরে আছে হচ্ছে আমাদের এটা, তারপরে আছে হচ্ছে আমাদের এইটা। এগুলো সবগুলো হচ্ছে কালারফুল মোম বাটিকের থ্রি পিস, একদম আরাম আরাম টাইপের। এইগুলো পরলে একদম পিওর বাঙালি লাগে দেখতে, ঠিক আছে? এন্ড এগুলো আমার কাছে লাগে কি জানো, নতুন বউ নতুন বউ কালার, এগুলো এত কালারফুল হয় বলার বাইরে। হুম, খুব সুন্দর সুন্দর কিছু মোমবাটিক আজকে আমরা দেখতে যাচ্ছি ফ্রম ড্রেস ক্লাব। যার যেটা পছন্দ হয়ে যাবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে ড্রেস ক্লাবে। আমি যেটা পরে আছি এটাও তোমরা চাইলে নিতে পারো ফ্রম ড্রেস ক্লাব। ওকে আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much. Okay, আমি আজকে একদম অনেক অনেক কাজল আইলাইনার দিয়ে আজকে লুকটা করেছি, কেমন হয়েছে সেটা? ওকে, আচ্ছা সবার আগে দেখি ড্রেসটা বের করি। এটা কি ড্রেসটা? ওকে শিওর। ওকে, এটা হচ্ছে একদম ড্রেসের কাপড় এটা না? ওকে, সো এটা হচ্ছে আমাদের ড্রেসের কাপড়টা, ব্ল্যাকের মধ্যে এরকম সুন্দর করে হচ্ছে গিয়ে প্রিন্ট করা আছে মোমবাটিকের ড্রেস। ওনাটা দাও, ওনাটা দাও, ওনাটা দাও, ওনাটা অনেক সুন্দর। এই যে দেখো, ও মাই গড, এটা তো আমারটার থেকে বেশি সুন্দর লাগছে আমার কাছে।
খুবই সুন্দর কালারফুল একটা ওড়না পেয়ে যাচ্ছি মোম বাটিকের মধ্যে। ওড়নাটা বিশাল বড়। এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে হাতার কাপড় আলাদা করে, ঠিক আছে? হাতার কাপড় এরকম আলাদা করে থাকবে, বডি থেকে কাপড় নেওয়ার দরকার নাই। এবং সালোয়ারের কাপড় থাকছে হচ্ছে আমাদের এইটা। এটা ওয়াশ করার পরে হালকা একটু কষ উঠবে, তারপরে হচ্ছে রংটা আরো পাকা হবে। যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Dress Club. Body size হচ্ছে গিয়ে আপ টু কত পর্যন্ত হবে এটা? সিক্সটি এইট পর্যন্ত বডি সাইজ হবে, লেন্থ হবে ফর্টি টু, জামার লেন্থ সরি ফর্টি এইট হবে লেন্থটা এবং টোয়েন্টি টু হবে স্লিভ লেন্থটা আমাদের। এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Dress Club. কালারটা দেখো একদম কঠিন কালার, তাই না? একদম কড়া টাইপের, খুব সুন্দর কালারফুল। এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order. ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে তারপর অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? তো এটা গেল আমাদের একটা ড্রেস। কেন জানি সবাইকে ওয়াচিং ওয়াচিং দেখাচ্ছে, দাঁড়াও। ওকে, I think এবার ঠিক আছে। ওকে, সো এবার আমরা নেক্সট আরেকটা ড্রেসে চলে যাই। এইটা হচ্ছে আমাদের আরো একটা কালারফুল মোমবাটি, খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। নিচের সাইডে দেখো এরকম পাড়ের মতো করে দেয়, এটা দেখতে কিন্তু সুন্দর লাগবে, তাই না? বানিয়ে পরলে সুন্দর লাগে। আর বাটিক মানেই বাঙালির অন্যরকম ভালোবাসা, ইমোশন, যেটাই বলো না কেন। ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা অনেক অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। ওড়নাটার ম্যাটেরিয়ালটা হচ্ছে একটু তোমার কোটা টাইপের, হুম কোটার মধ্যে স্পেশাল একটা হচ্ছে গিয়ে ম্যাটেরিয়াল, পাঁচ হাত নামাজি ওড়না, সাথে আবার এরকম ট্যাসেলও পেয়ে যাচ্ছি আমরা, ঠিক আছে? ওড়নাটার মধ্যে এরকম আমরা সুন্দর ট্যাসেল পেয়ে যাচ্ছি, হাতার কাপড় পেয়ে যাচ্ছি আমরা আলাদা করে এরকম করে, এবং সাথে পেয়ে যাচ্ছি কালারফুল একটা সালোয়ারের কাপড়, যেখানে কিনা আড়াই গজ কাপড় আছে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। এটা ওয়াশ করলে হালকা একটু কষের মতো উঠবে, তারপরে হচ্ছে গিয়ে আবার কালারটা আরো গাঢ় হয়ে যাবে। এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Dress Club. Body size হবে up to sixty eight, length আছে আমাদের ফর্টি এইট পর্যন্ত। And this is amazing, so colourful, right? Okay, so এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি, দেখো এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে, মানে একদম কালারফুল কালারফুল না, একদম খুব সুন্দর কমফোর্টেবল হবে। যারা নিতে চাচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা ড্রেস ক্লাবে। This one is really really nice. Okay, মোম বাটিক, বাটিকের অনেক ধর্ম আছে, অনেক বর্ণ আছে। সো এটা হচ্ছে মোম বাটিকের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার দেখেই মনে হচ্ছে বিকালে ঘুরতে যাওয়ার একটা বাটিকের থ্রি পিস। কালার কম্বিনেশনটা দেখো, একদম গাঢ় নীল কালারের সাথে সবুজ কালারের একটা কম্বিনেশন, এবং এটার যে নিচের সাইড দামানের পোর্শনটা আছে, এদিকে দেখো কি সুন্দর করে মেরুন কালারের একটা বর্ডারিং করা হয়েছে পাড়ের মতো করে। ওকে, সেটার বডি হবে সিক্সটি এইট, লেন্থ আছে আমাদের ফর্টি এইট, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে, এবং ওড়নাটা এত বেশি সুন্দর, একদম কটনের মধ্যে, কোটা কটনের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না পাবা এবং ওড়নার দুই সাইডে হচ্ছে গিয়ে আমাদের এরকম সুন্দর করে ট্যাসেলও দেওয়া থাকবে। খুবই কোয়ালিটিফুল ওড়না পাচ্ছি। হ্যাঁ, প্রাইস কত যারা যারা জিজ্ঞাসা করছেন প্রাইস আমি বলে দিচ্ছি, সবগুলোর প্রাইস যেহেতু একই রকম, সো প্রাইসটা আমি একটু পরে বলি। এটা হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা, স্লিভস এর কাপড় আলাদা করে দেওয়া থাকবে এবং এটার সাথে পেয়ে যাচ্ছি আমরা একটা প্রিন্টেড ইয়েলো কালারের সুন্দর একটা সালোয়ারের কাপড়। এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Dress Club. খুবই কালারফুল, যারা একটু কালারফুল পড়তে পছন্দ করো জাস্ট have a look, মানে চোখ খালি ড্রেসের দিকেই যাচ্ছে, মানে একদম কোনো কথা নাই। এটা হচ্ছে একদম পুরো পরলেই তোমাকে নতুন বউ নতুন বউ লাগবে এই টাইপের। ওকে, সো মোম বাটিক ড্রেস লাইভ অনেকদিন পর করছি। এই ধরনের ড্রেসগুলো অ্যাকচুয়ালি অনেক আরামদায়ক হয় এবং একদম পারফেক্ট বাঙালিয়ানা। ওকে, সো এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি টেক আ স্ক্রিনশট। এটা ওয়াশ করলে একটু কষ উঠবে, তারপরে হচ্ছে রংটা আরো গাঢ় হয়ে যাবে, সো ওই কষ দেখে ভয় পাওয়ার কারণ নাই। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। এবার চলে যাচ্ছি আমরা আরেক, কেন যে তোমাদের কমেন্ট আসতেছে না আমি জানি না, তোমরা একটু বেশি বেশি করে কমেন্ট করো না। আচ্ছা, তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটাতে। খুব সুন্দর আপু, Masfia's lifestyle, thank you so much. Okay, চলো আমরা এইটাতে যাই। ওয়াও, ব্লু এন্ড ইয়েলো কালারের কম্বিনেশনের জামাটা পাচ্ছি মোমবাটিকের মধ্যে। লেন্থ আছে ফর্টি এইট, বডি হবে সিক্সটি এইট পর্যন্ত। ওড়নাটা এত সুন্দর, ওড়নাটা থাকছে হচ্ছে কোটা কটনের ভেতরে। দেখো একটু ক্লোজলি দেখাই, এই যে কোটা কোটা টাইপের কটনের মধ্যে, উফ কি সুন্দর শেডেড টাইপের। ও মাই গড, এইটা অনেক ভালো লেগেছে আমার কাছে, এটা অনেক সুন্দর। এটার দেখো দুই সাইডে এরকম করে ইয়েলো কালার, মিডলের পোর্শনটাতে ব্লু কালারের মধ্যে আছে। হাতার কাপড়টা আলাদা দেওয়া থাকবে, সালোয়ারের কাপড় আলাদা দেওয়া থাকবে। হাতার কাপড় বাইশ বলছে, বাট পুরোপুরি বাইশ হয় না, আমারটা হয় নাই। হ্যাঁ, তো এটা হচ্ছে গিয়ে তোমার সালোয়ারের কাপড়টা ব্লু এর মধ্যে খুব সুন্দর কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি আমরা ড্রেস ক্লাবে। এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Dress Club. ঢাকার মধ্যে পুরো ক্যাশ অন ডেলিভারি পাচ্ছি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে বাকিটা ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ওকে, সুন্দর না কালারটা? ওয়াও, মানে একদম মনে হচ্ছে কি লাইভে ইফেক্ট দিয়ে আসছি, আসলে কিন্তু তা না, একদম কালারটাই এরকম কালারফুল, একদম অরিজিনাল মোমবাটিক ড্রেস। এগুলো খুবই খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, একদম কালারফুল। যারা পছন্দ করো তাদের কাছে হচ্ছে কি বেস্ট লাগবে। ওকে, তারপর চলে যাচ্ছি আমরা নেক্সট কালারে। এটা হচ্ছে আমাদের নেক্সট কালার। ও, এটা পুরো একদম কি বলে এটাকে, মনে হচ্ছে শুধু রং ছেটানো। কতটা কয়টা কালার আছে এটার মধ্যে দেখো তো, সবুজ কালার, নীল কালার, লাল কালার, কমলা কালার, হলুদ কালার, কালো কালার, সাদা কালার, কতগুলো কালার আছে এটার মধ্যে। এবং এটার যে লোয়ার পার্টটা আছে, লোয়ার পার্টে কিন্তু দেখো একটা প্যানেলিং টাইপের একটা পার্ট আছে, মানে এটা হচ্ছে একটু মানে ফিনিশিং পার্ট আর কি, যার কারণে দেখতে নিচের সাইডটা খুব সুন্দর লাগবে। এটার যে ওড়নাটা আছে, ওড়নাটার তো পুরা প্রেমে পড়ে যাবে। এটা হচ্ছে আমাদের মোম বাটিকের একটা premium version. Oh my god, এই কালার গুলো দেখলে পুরো মনে হয় না নতুন বউদের কালার, এত সুন্দর কালারফুল।
যে বয়সের মানুষই পরবে তাকেই একদম রঙ্গিলা লাগবে, ঠিক আছে? এটা এটার নাম দিয়ে দিয়েছি আমি রঙ্গিলা। এটার সাথে আমার চুড়িও মিলে গিয়েছে দেখো রঙ্গিলার সাথে। সাথে আমরা হচ্ছে গিয়ে হাতের কাপড় আলাদা করে পেয়ে যাব। Body up to forty sixty eight পর্যন্ত হবে। এটার সালোয়ারের কাপড়টা দেখো মেরুনের মধ্যে এরকম সুন্দর কালারফুল করা প্রিন্টেড। এটা যার যার চাই, এটা হচ্ছে যারা কালারফুল পছন্দ করে নিতে পারো, খুবই সুন্দর, খুবই সুন্দর। বডি সাইজ হবে up to sixty eight, length হবে ফর্টি এইট পর্যন্ত। এবং কালার তুমি যখন ওয়াশ করবে তখন একটু কষ যাবে, তারপরে কালারটা আরো পোক্ত হবে, ঠিক আছে? সো ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পেয়ে যাচ্ছি আমরা এটা ড্রেস ক্লাব। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, তাই না? এবার আমি প্রাইসটা বলেই দিই তোমাদেরকে। এই ড্রেসগুলোর প্রাইস হচ্ছে, নিও না, এটার প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? একদম প্রিমিয়াম মোমবাটিক পেয়ে যাচ্ছি আমরা ড্রেস ক্লাবে চোদ্দশো পঞ্চাশ টাকায়। এই কালারটা অনেক সুন্দর, একদম কালারফুল, এবং ওড়নাটা অনেক বেশি সুন্দর, একদম কোটা কটনের মধ্যে পাচ্ছ, প্রিমিয়াম কোটা কটনের মধ্যে। ওড়নাটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ওড়নাটা এত কালারফুল, এত কালারফুল ড্রেস, মানে মনে হচ্ছে ড্রেস এত সুন্দর লাগছে, আমাকে কেন এত সুন্দর লাগছে না, এরকম মনে হচ্ছে, ঠিক আছে? ড্রেসের ড্রেসের কালার গুলো অনেক সুন্দর। এটা হচ্ছে আরো একটা মোমবাটিক। মোমবাটিক যারা পছন্দ করো তাদের ভালো লাগবে। এটা দেখো খুব সুন্দর একটা কলাপাতা গ্রিন টাইপের একটা কালারের সাথে ব্রাউন গোল্ডেন কালারের কম্বিনেশন। সাথে পেয়ে যাচ্ছি আমরা একটা বিশাল বড় একটা নামাজি ওড়না, যেটার কিনা হচ্ছে গিয়ে দুই সাইডে ট্যাসেল থাকবে, কোটা কটনের মধ্যে আছে, পরে আপনারা অনেক আরাম পাবেন। হাতার কাপড় আলাদা দেয়া থাকবে, বডি থাকবে আপ টু সিক্সটি এইট, ঠিক আছে? হাতার কাপড় দিয়ে লেন্থ হবে, হাতা হবে তোমার বিশ পর্যন্ত, বিশ বাইশ এরকম হবে। এবং সালোয়ারের কাপড় আলাদা করে দেওয়া থাকবে, আড়াই গজ কাপড়। ওকে, বডি সাইজ লেন্থ হবে হচ্ছে ফর্টি এইট পর্যন্ত। এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Dress Club. Okay, so এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর একটা কালার কম্বিনেশন গেল। হঠাৎ করে হারিয়ে যান আমার মনে হয়। ওকে, এটার প্রাইস হচ্ছে আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Dress Club. এটা হচ্ছে গিয়ে আরেকটা সুন্দর কালারফুল কালার। এটার মধ্যে দুইটা কালার টোন আমরা পাচ্ছি, গ্রিন অ্যান্ড গোল্ডেন। এটা আমরা সরিয়ে ফেলছি, কারো কমেন্ট দেখতে পাচ্ছি না, এটা খুবই খারাপ হচ্ছে, মানে একদম বোরিং লাগে কমেন্ট না দেখতে পেলে। ওকে, সো এটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা কালার কম্বিনেশন। এটার নিচের সাইডে দেখো ব্ল্যাক কালারের বর্ডার করা আছে, ও ব্ল্যাক কালার অরেঞ্জ কালার আছে, পুরাই একদম কালারফুলের মধ্যে মোমবাটিক থ্রি পিস। সাথে পেয়ে যাচ্ছি আমরা একদম কটনের দোপাট্টা, কোটা কটন দোপাট্টা পেয়ে যাচ্ছি, পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে একদম অনেক সুন্দর বড় কালারফুল এবং সুন্দর করে হচ্ছে গিয়ে তোমার ইয়ে করা আছে, এরকম করে হচ্ছে গিয়ে ট্যাসেল করা আছে, অ্যান্ড ওয়াশ করলে এগুলো আরো সফট হয়ে যাবে। হ্যাঁ, মোমবাটিক ড্রেস তো, এবং একটু কষ হবে, তারপরে হচ্ছে গিয়ে কষ বের হওয়ার পরে কালারটা আবার হচ্ছে গিয়ে পোক্ত কালার হয়ে যাবে। সো কষ বের হলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা হচ্ছে গিয়ে আমাদের সালোয়ারটা, ঠিক আছে? সালোয়ারটা খুব সুন্দর কালারফুল থাকছে এবং আড়াই গজ কাপড়ের মধ্যে থাকছে। অ্যান্ড পেয়ে যাচ্ছি এই সুন্দর মোমবাটিকটা ড্রেস ক্লাবে। ওকে, সো এটার বডি সাইজ আমাদের সিক্সটি এইট পর্যন্ত আছে, লেন্থ আছে ফর্টি এইট এরকম। কালার কম্বিনেশনটা সুন্দর, তাই না? একদম সুন্দর কালারফুল কমফি, খুবই খুবই নাইস, একদম দেশীয় স্পেশাল জিনিস এগুলো আমাদের ফ্রম DRESS KLUB। এবং ফার্স্ট টাইম যেহেতু ড্রেস ক্লাবের সাথে আমরা লাইভ করছি, আপনারা অবশ্যই ড্রেস ক্লাবে একটা লাইক দিয়ে দিবেন। ওকে, একটা সুন্দর কালারফুল মোমবাটিক ড্রেস দেখাচ্ছি আপনাদের। লুক অ্যাট this, এটা ব্যাক সাইড, এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডের নিচে একটা রেড কালারের প্যানেলিং টাইপের মানে বর্ডারিং করা আছে, হাতার কাপড় আলাদা দেওয়া থাকবে। এটার যে ওড়নাটা আছে মোমবাটিক ড্রেসটার থ্রি পিসটার ওড়নাটা বিশাল বড় কোটা কটনের মধ্যে থাকছে, আপনাদের যার যার পছন্দ হয়ে যাবে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারেন ড্রেস ক্লাব পেজে। খুবই সুন্দর কালারফুলের মধ্যে একদম মোমবাটিক, পিওর মোমবাটিক, প্রিমিয়াম কোয়ালিটির। এটার যে স্লিভটা আছে, স্লিভটা হচ্ছে আলাদা করে দেওয়া থাকবে, সো that আপনার বডি থেকে কাপড় নিয়ে স্লিভ বানাতে না হয়। এবং এটার যে সালোয়ারটা আছে, সালোয়ারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে আমাদের হচ্ছে গিয়ে সালোয়ারটা থাকবে। ওকে, সালোয়ারে প্রায় আমাদের আড়াই গজ কাপড়ের মতো থাকবে। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছে take a screenshot and order to Dress Club. এটার প্রাইসটা হচ্ছে আমাদের চোদ্দশো পঞ্চাশ টাকা মাত্র। ওকে, চোদ্দশো পঞ্চাশ টাকা। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে তারপরে হচ্ছে গিয়ে পারচেস করতে হবে, মানে অ্যাডভান্স করতে হবে একশো পঞ্চাশ টাকা। ওকে, সো এটা আমরা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাচ্ছি আরেকটা ড্রেসে। যারা যারা দেখছি লাইভটা একটু শেয়ার, কমেন্ট আসে না কারো, খুবই স্যাড। ব্ল্যাক কালারের মধ্যে একটা মোমবাটিক দেখাই। আমার কাছে মোমবাটিক গুলোর ব্ল্যাক কালার গুলো খুব সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে আমাকে জানিও। এটা হচ্ছে আমাদের ড্রেসের যে কাপড়টা সেটা, বডি সাইজ সিক্সটি এইট পর্যন্ত হবে, লেন্থ হবে ফর্টি এইট। এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখো কোটা কটনের মধ্যে কি সুন্দর, একদম পাঁচ হাত নামাজি ওড়না কটনের মধ্যে, আবার সাথে হচ্ছে একটু ট্যাসেল ট্যাসেলও দেওয়া আছে নিচের সাইডে, মানে একদম বিশাল বড় কটন ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটির ওড়না। তোমরা যারা পছন্দ করো তাদের এটা খুবই ভালো লাগবে। হাতার কাপড় হচ্ছে গিয়ে যেরকম আলাদা করে দেওয়া থাকবে, যেন তোমরা হচ্ছে গিয়ে বডি থেকে কাপড় নিতে না হয়। এবং এটার যে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা হচ্ছে এরকম কন্ট্রাস্টেড রেড কালারের মধ্যে। এইটা অনেক সুন্দর, এটা একটা মাস্ট have আজকের লাইভের। এটা তোমরা চাইলে নিতে পারো, খুবই সুন্দর লাগবে পরলে। যে কোনো বয়সের মানুষকে কিন্তু এই মোমবাটিকের ড্রেস খুবই ভালো লাগে। এটার দাম হচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, পেয়ে যাচ্ছি আমরা ড্রেস ক্লাবে। Okay, so take a screenshot and order to Dress Club. Look at this. Okay, so এগুলোর হচ্ছে গিয়ে আমাদের সরিয়ে ফেলছি। ওকে, এগুলো হচ্ছে গিয়ে যখন আমরা ওয়াশ করব তখন হচ্ছে গিয়ে একটু কষ বের হবে এবং তারপরে হচ্ছে গিয়ে রংগুলো আরো পোক্ত হবে, ঠিক আছে? সো কষ দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, আমার আমার কাছে মনে হচ্ছে আমি যেটা পরে আছি এটা ছাড়া বাকি সবগুলো আরো বেশি বেশি সুন্দর, এরকম মনে হচ্ছে। একটু আগে যে ব্ল্যাকটা দেখালাম এটা বেশ সুন্দর ছিল। ওকে, আর একটা কালারফুল মোমবাটিক দেখাই, এটা হচ্ছে ব্লু অ্যান্ড ব্লুর মধ্যে আছে, মানে বেসিক্যালি ব্লুটাকেই বেশি ফোকাস করা হয়েছে এটার মধ্যে, ব্লু পার্পল, দেন হচ্ছে আরো আরো কালার আছে হোয়াইট, এবং এটার ওড়নাটা অনেক কালারফুল, দেখো একদম অনেকগুলো কালার আছে, রেড আছে, অরেঞ্জ আছে, তারপরে হচ্ছে নিচের সাইডে ব্লু কালার কম্বিনেশন আছে, এবং এটার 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 প্রিন্টটাও সুন্দর হয়েছে না, একদম মোমবাটিকের ড্রেস। এটা হচ্ছে গিয়ে আমাদের ওড়নার যে ট্যাসেল গুলো আছে, এটা ওড়নাটা হচ্ছে কোটা কটনের মধ্যে থাকবে। ড্রেসের সাথে আমরা আলাদা করে হাতার কাপড় পেয়ে যাব, যেন হচ্ছে বডি থেকে কাপড় নেওয়া না লাগে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এটা যারা যারা নিতে চাচ্ছি মোমবাটিকের dress, take a screenshot and order to wear Dress Club. Okay, এটার প্রাইসটা থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। বডি সাইজ থাকবে হচ্ছে সিক্সটি এইট অ্যান্ড লেন্থ থাকবে হচ্ছে ফর্টি এইট পর্যন্ত। ওকে, সো এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Dress Club, and অবশ্যই ড্রেস ক্লাবে একটা লাইক দিয়ে আসবো আমরা, ঠিক আছে? ড্রেস ক্লাবের স্পেলিংটা হচ্ছে ড্রেস অ্যান্ড ক্লাবের কে হবে, সি হবে না, ঠিক আছে? ডিফারেন্ট একটা নাম। ওকে, সো আরেকটা দেখাই, এটা কি আমার পরাটা নাকি? হুম, তাই তো মনে হচ্ছে, চলো দেখি, এটা মনে হচ্ছে আমার পরাটাই। হ্যাঁ, আমার পরাটাই দেখাচ্ছি এই মুহূর্তে, অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ অ্যান্ড রেড এর কম্বিনেশন মেইনলি। এটার যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে এই রকম টাইপের, খুবই সুন্দর বিশাল বড় সাইজের কোটা কোটা কটন টাইপের ম্যাটেরিয়াল, এবং একদম আড়াই হাত ওড়না হবে, মানে হচ্ছে একেবারে পাঁচ হাত নামাজি ওড়না, সরি আড়াই হাত না পাঁচ হাত নামাজি ওড়না হবে এটার মধ্যে। এবং এটা হচ্ছে গিয়ে আমাদের হাতের যে পার্টটা থাকে, হাতের পার্টটা আলাদা করে দেওয়া থাকবে, আর সাথে হচ্ছে একদম ডার্ক কালারের একটা সালোয়ার দেওয়া থাকবে। So colour combination overall very colourful, right? এটা যারা যারা নিতে চাচ্ছি take a screenshot and order to Dress Club. Price হচ্ছে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। Okay, so take a screenshot and কেমন লেগেছে এটা বলো, আমি পরার পরে কেমন লেগেছে বলো। একদম খুবই কালারফুল অ্যান্ড কমফোর্টেবল। মোমবাটিক যেহেতু, মোমবাটিক কিন্তু অ্যাকচুয়ালি অনেক কমফি হয়, আর এগুলো তোমরা যখন ওয়াশ করবে তখন হচ্ছে হালকা একটু কষ যাবে, তারপরে কালারটা আরো পোক্ত হয়ে যাবে। সো I think তোমরা ভয় পাবে না। ওকে, সো এটা আমরা শরীরে যারা মোমবাটিক অলরেডি ইউজ করেছো তারা তো জানো, যারা জানো না তাদের জন্য ইনফরমেশনটা দিয়ে দাও। হুম, ওকে, সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্যাক সাইড, এইটা হচ্ছে গিয়ে ফ্রন্ট সাইড। এটা কিন্তু ব্যাক এন্ড ফ্রন্ট দুইটা ডিফারেন্ট প্রিন্টের মধ্যে ছিল, রাইট? সো এটা হচ্ছে গেল আমাদের ফ্রন্ট সাইডটা, দেখো ভি করে ডিজাইন করা আছে, এটা বেশ গর্জিয়াস। এটা হচ্ছে ওড়নাটা থাকছে, ওড়নাটা হচ্ছে একদম পিওর কোটা কটনের মধ্যে পাঁচ হাত নামাজি ওড়না, বিশাল বড় সাইজের, সাথে আবার এরকম ট্যাসেলও করা আছে। ওড়নাটার ম্যাটেরিয়ালটা দেখেই বোঝা যাচ্ছে যে ড্রেসটা অ্যাকচুয়ালি কতটা প্রিমিয়াম, ঠিক আছে? অ্যান্ড then এটার সাথে হচ্ছে গিয়ে আমরা পেয়ে যাচ্ছি এরকম করে আলাদা করে হাতের কাপড়, যেন ড্রেস থেকে আমাদের হাতের কাপড় না নিতে হয়। এবং এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা সালোয়ারের কাপড়, প্রায় আড়াই গজ কাপড় দেওয়া আছে। এটার প্রাইস থাকছে আমাদের মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, পেয়ে যাচ্ছি আমরা ড্রেস ক্লাবে। ওকে, এবং ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অ্যান্ড একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জটা, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন। বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন ফ্রম DRESS KLUB। Okay, so এই সুন্দর সুন্দর মোমবাটিগুলো যার যার পছন্দ হয়ে গিয়েছে, take a screenshot and order to Dress Club. আর যেহেতু ড্রেস ক্লাবের সাথে ফার্স্ট টাইমই আমরা লাইভ করেছি, সো অবশ্যই তাদেরকে একটা লাইক দিতে ভুলবেন না। ওনাগুলোর কোয়ালিটি অনেক অনেক প্রিমিয়াম ছিল, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লেগেছে। ওকে, সো এই তো এই ছিল আমাদের আজকের লাইভ। কেমন লেগেছে বলেন আমাদের আজকের কালেকশনগুলো? যারা হচ্ছে অ্যাকচুয়ালি ঘরে পরার জন্য আরামদায়ক বাটিকের ড্রেস খুঁজছেন, তারা হচ্ছে আজকে লাইভের কালেকশনগুলো দেখতে পারেন। একদম কালারফুল কালেকশন যারা পছন্দ করেন, আমার মনে হয় তাদের আজকের কালেকশনগুলো অনেক ভালো লাগে। মানে আজকে মনে হয় এমন কোনো কালার নেই যেটা আজকের কালেকশনের মধ্যে ছিল না, তাই না? এত সুন্দর সুন্দর কালেকশন, আরাম আরাম ড্রেস পেয়ে যাচ্ছি আমরা ড্রেস ক্লাবে। ওকে, সো যারা যারাই নিতে চাচ্ছে, take a screenshot and order to Dress Club. ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে আপনাদের সবার সাথে। টিল then take care. আপনাদের কমেন্টও যে পড়বো, আজকে কমেন্টও আসতেছে না, কি একটা অবস্থা বলতো, নেটওয়ার্কে একটা মাইর দেওয়া দরকার, তাই না?